পার্লারে যাওয়ার আর প্রয়োজন হবে না। শ্যাম্পু করার কয়েক ঘন্টা আগে শুধু এই স্টেপটা ফলো করবেন, আর এমন ঝলমলে উজ্জ্বল সিল্কি এবং সুন্দর নরম চুল পেয়ে যাবেন আপনারা মুহূর্তের মধ্যেই। ইদানিং অনেকেই আমাকে ইনবক্সে প্রশ্ন করছেন যে আপু, চুল যত্ন করার একদমই সময় নাই, কিন্তু চুল অনেক শক্ত, চুল অনেক ফ্রিজি এবং অনেক রুক্ষ, এটাকে কি করব, কি করলে চুলগুলো ঝলমলে উজ্জ্বল এবং সিল্কি হবে, কিন্তু আমার সেভাবে করে হেয়ার প্যাক লাগানোর মতো সময় নাই। তো তাদের জন্য এরকম খুব ঝটপট ছোট্ট একটা সলিউশন হচ্ছে গিয়ে আপনারা এইরকম শ্যাম্পু করার আগে জাস্ট পঁয়তাল্লিশ মিনিটের মতো একটু সময় লাগবে। শ্যাম্পু করার আগে আপনি তো আমরা তো মাথার মধ্যে নারকেল তেল দিই, তো নারকেল তেলের সঙ্গে জাস্ট দুটো উপকরণ যোগ করবেন। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল আর মধু। এই দুটো উপকরণ একসাথে নিয়ে নারকেল তেলের সঙ্গে ভালো মতো মিক্স করে দিবেন এবং মিক্স করে দেওয়ার পর চুলের মধ্যে ভালো মতো মাসাজ করে লাগিয়ে দিবেন এবং দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আপনারা একটু ওয়েট করবেন, তারপরে চুলটাকে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। মধুতে আছে প্রাকৃতিক কন্ডিশনার, যা ফ্রিজি চুল, রুক্ষ শুষ্ক চুলকে নরম করতে, সিল্কি করতে সাহায্য করবে। এবং একটা প্রশ্ন আমাকে অনেকেই করেন আমার হেয়ার প্যাকগুলোতে মধুর ব্যবহার দেখে যে মধু দিলে চুল পেকে যাবে কিনা। না, মধু দিলে চুল পাকবে না। চুলে মধু দিলে বরং চুল উজ্জ্বল হয়, কারণ মধুতে আছে গ্লুকোজ অক্সিডেজ এনজাইম। একটু বেশি সময় ধরে মধু চুলে দিয়ে রাখলে এই এনজাইম ধীরে ধীরে হাইড্রোজেন পারঅক্সাইড নিঃসরণ করে, যা চুলে বরং প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করে। এরপর আছে অ্যালোভেরা জেল, যেটা কিনা চুলের ময়শ্চারাইজিং এর জন্য অন্যতম একটি উপকরণ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের উপকারে আসছে। আল্লাহ হাফেজ।